তো বন্ধুরা, নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আমরা এখন আছি চন্দ্রকোনা গৌর মন্দির আশ্রমে। তো এখানে ঝুলন দেখতে আসছে, তোমরাও পারলে আসো আর বছর। তো আমরা এখন যাব, এখান থেকে বেরিয়ে যাব চন্দ্রকোনা ঠাকুরবাড়ি বাজার, ওখানেও ঝুলন হয়েছে। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এরপরেই আছে চন্দ্রকোনা ভিডিও।
কাছে তোমাকে রাত আসে রাত চলে যায় ভুলে,
তো বন্ধু, এই থিমটা হলো আমাদের চন্দ্রকোনা রাজার, আমাদের যে চন্দ্রকেতু রাজা ছিল তারই থিম এটা। তোমরাও দেখো।
রাজা চন্দ্রদেব। হ্যাঁ।